বাঙালির বারো মাসে হাজার পার্বণ, আর বাঙালির পার্বণ মানেই ভুরিভোজ। দিন কয়েক পরেই পয়লা বৈশাখ, তাই নতুন বছরের পরিকল্পনা নিয়েও বাঙালির তোড়জোড় কম নয়। নববর্ষের বাঙালি খাবারের স্বাদ না নিলে যে কোনো উৎসবই অসম্পূর্ণ থেকে যায়। পয়লা বৈশাখে শহর জুড়ে বিভিন্ন রেস্তোরাঁয় পাওয়া যায় বিশেষ বাঙালি খাবার, স্টার্টার থেকে ডেজার্ট, সবকিছুতেই বাঙালিয়ানার ছোঁয়া থাকে এই সময়। আর বাঙালির কাছে রসনা তৃপ্তি হলে উৎসব উদযাপন সফল। পয়লা বৈশাখে পাতে ইলিশ থাকবে নাকি চিংড়ি, তা নিয়ে লড়াই চলতে থাকে। কিন্তু সব ধরনের সেরা বাঙালি খাবার খেতে আপনার গন্তব্য হতেই পারে হোটেল অ্যাস্টার। বৃহস্পতিবার তাদের পয়লা বৈশাখ স্পেশাল মেনু লঞ্চ করলো তারা। গন্ধরাজ ঘোল থেকে নারকলি মুগ ডাল, বাসমতি চালের ভাত, শাক ভাজা, তোপসে ফ্রাই, চিংড়ির পুর দেওয়া পটল পোস্ত, ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, মটন কষা, পাবদা, কি নেই সেই মেনুতে। সঙ্গে থাকছে বাঙালির হারিয়ে যাওয়া নানা পদ, থানকুনি পাতা দিয়ে তৈরি পদ মুখে লেগে থাকার মতো। এছাড়াও থাকছে এঁচোড়, সর্ষে, পমফ্রেট, রসগোল্লার মতো অভিনবত্ব। তাই বৈশাখকে স্বাগত জানাতে আপনিও একবার ঢু মারতেই পারেন হোটেল অ্যাস্টারে।
আমার নাম অমিত কোপাট, আমি অ্যাস্টার কলকাতার জেনারেল ম্যানেজার। সো আমাদের এখানে আহ, পয়লা বৈশাখকে নিয়ে খুব একটা ভালো অনুষ্ঠান হচ্ছে। এটা এসোই বৈশাখ পয়েন্ট থ্রি বলছি আমরা, because আমরা গত দুই বছর ধরে করে আসছি এই অনুষ্ঠানটা। অ্যান্ড পুরো কলকাতা সবাই এই আহ, অনুষ্ঠানটা এত ভালো ভালো লাগে সবার এত বেশি কি আমরা এবার পয়েন্ট থ্রি করছি এটা। সো থার্ড এডিশন মানে হচ্ছে কি আরোই বেশি ভালো আগের থেকে, আরো বেশি খাবার, আরোই ভালো কোয়ালিটি অ্যান্ড বিভিন্ন রকমের আহ, খাবার আমরা তৈরি করেছি। সো চোদ্দোই তারিখ আর পনেরো তারিখে দুদিন করছি আমরা এবার পয়লা বৈশাখের অনুষ্ঠানটা। চোদ্দ তারিখ আর পনেরো তারিখ দুদিন আহ, এপ্রিল মাসে লাঞ্চ আর ডিনার দুটো দু সময়ই আছে, লাঞ্চও আছে, ডিনারও আছে। প্রাইস আমরা খুবই কম রেখেছি, চোদ্দশো নিরানব্বই টাকা ইনক্লুসিভ অফ ট্যাক্সেস, ট্যাক্সেস নিয়ে। আর ওর ভেতরে আমরা বিভিন্ন রকমের খাবার তৈরি করেছি। শেফ আমাদের একটা খুব সুন্দর মেনু বানিয়েছে, যার ভেতরে মাছ, মাংস, আহ, চিংড়ি, you name it, it's there. যা বলবেন সবই আছে ওখানে, যা আমাদের বাঙালিদের খাওয়ার পছন্দ। সো আমরা বুঝি কি বাঙালিদের খাবার কত প্রিয়, সেই সেই হিসাবে শেফ নিজের মন দিয়ে খুবই ভালো একটা মেনু বানিয়েছেন। And now the chef will take over and explain you কি আমাদের মেনুতে কি কি আছে।
কলকাতা অ্যাস্টার থেকে আমাদের পয়লা বৈশাখ আসছে, যেমন স্যার আগেই বললেন। পয়লা বৈশাখ বাঙালিদের যে কোনো অনুষ্ঠান, তাতে যদি খাবার দাবার হয় তাহলে তো অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যাবে। আর যেখানে খাওয়া দাওয়ার কথা হয় অ্যাস্টার কলকাতার কথা আসবেই। অ্যাস্টার কলকাতা বাঙালি খাবারের জন্য বিখ্যাত। তো এই বছর আমাদের মেনুতে সব কিছুই আছে। চিংড়ি, চিংড়ি কিছু ডিশ আছে যেগুলো একটু আনকমন ডিশ, সেগুলো আমি নাম বলি। এছাড়াও আমাদের মেনুতে মাংস, মাছ, দু তিন রকমের মাছ, মুরগি আর রসগোল্লা, সন্দেশ, মানে বিশাল মেনু। কিন্তু তার ভিতরেও কিছু ডিশ আছে যেগুলো আপনাদেরকে বলতেই হবে। যেমন আমরা মোচার চপ খাই, কিন্তু এই বছর আমরা কি করেছি, ওটাকে একটু টুইক করেছি, করে ওটার নাম দেওয়া হয়েছে মোচা অ্যাসপ্যারাগাসের কাটলেট।
তারপর আমাদের যেমন পমফ্রেট আছে, পমফ্রেট কাঁচামরিচের ঝোল, ঠিক আছে। তারপর আরও যেগুলো আরও কিছু ডিশ আছে যেগুলো আমরা চেষ্টা করেছি কিছু টুইক করার, যেমন রিজোটো রাইস ক্ষীর, কাঁচা আমের রসগোল্লা, ঠিক আছে, এইগুলো আছে। তারপরে আপনি আমাদের মেনুতে দেখবেন যে এঁচোড় যেগুলো আছে, এখন যেগুলো এঁচোড়, যেগুলো কষা মাংস, যারা ভেজিটেরিয়ান মাংস খায় না তাদের জন্য আমরা এঁচোড় রেখেছি, যেটা হচ্ছে কষা এঁচোড়। তো এই সব দিকেই দিয়ে দেখলে মনে হবে যেন এটা একটা খাবারের একটা মহা ভুরিভোজ। আপনারা আসুন, আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আর প্রাইস হচ্ছে আমরা খুবই নমিনাল প্রাইস রাখা হয়েছে চোদ্দোশো নিরানব্বই টাকা ট্যাক্স নিয়ে। তো আপনারা আসুন, আপনাদের আমন্ত্রণ থাকলো, আর আপনারা আসুন, আমরা একসঙ্গে সারাদিন মানে লাঞ্চ আছে, ডিনারও আছে।
আচ্ছা, দেখি কচু বাটা যেটা নারকোল দিয়ে সাজানো।
হ্যাঁ, নারকেল দিয়ে ছাপানো। আরও একটা ডিশ আছে আমরা যেটা করছি, যেমন পোস্ত বড়া, সবাই ইয়ে, কিন্তু থানকুনি পাতা আমরা অনেকে ভুলে গিয়েছে, তো আমরা ওইটাকে রেখেছি থানকুনি পোস্তর বড়া। তো আপনারা আসুন, এসে এসে আসুন, সবাই মিলে পয়লা বৈশাখ ইয়ে থাকলো, আপনার শুভেচ্ছা থাকলো।
Bureau report, Channel ten. কলকাতার টেকনো মেইন।